অষ্টবসুর জন্ম বিবরণ। হস্তিনা নগরে রাজা শান্তনু হইল, ক্রমে তাঁর গুণরাশি পৃথিবী পুরিল। ধর্মেতে ধার্মিক রাজা মহাধনুর্ধর, মৃগয়া করিয়া ভ্রমে বনের ভিতর। জাহ্নবীর দুই তটে ভ্রমে রাজা একা, পাইল দৈবাৎ তথা জাহ্নবীর দেখা। পদ্মের কেশর বর্ণ সুসিক্ত বসনা, রূপেতে নিন্দিত যত বিদ্যা ধরাঙ্গনা। আশ্চর্য কন্যার রূপ শান্তনু দেখিয়া জিজ্ঞাসিল নরপতি নিকটেতে গিয়া, কে তুমি? দেবের কন্যা, অপ্সরী, কিন্নরী, কিংবা নাগকন্যা হও, কিংবা বিদ্যাধরী? অনুপম রূপরাশি বর্ণিতে না পারি, তোমাতে মজিল মন, হও মোর নারী। কন্যা বলে, ভার্যা রাজা হইব তোমার, একটি নিয়ম তবে আছে যে আমার। আমার নিয়ম যদি করিবে পালন, তবেই নরপতি আমি করিব বরণ। আপন ইচ্ছায় আমি করিব যে কাজ, আমারে নিষেধ না করিবে মহারাজ। যেদিন বলিবে মোরে কোনো কুবচন, সেদিন হইতে নাহি পাবে দর্শন। ত্যাগ করি তোমারে যাইব নিজ স্থান। স্বীকার করিল রাজা তার বিদ্যমান। যা কিছু তোমার ইচ্ছা করো নিজ সুখে, কখনো নিষেধ বাক্য না আনিব মুখে। রাজার বচনে গঙ্গা স্বীকার করিল। গঙ্গারে লইয়া রাজা হস্তিনা আইল। দিব্য রত্ন ভূষণ বসন আনি দিল, যতনে ভার্যার মন তুষিতে লাগিল। অনুগত হইয়া থাকেন নরপতি, মনসুখে কেলি করে গঙ্গার সংহতি। মুনি সাপে বসুগণ জন্ম নিল আসি, জন্মিল গঙ্গার পুত্র যেন পূর্ণ শশী। পুত্র দেখি শান্তনুর আনন্দিত মন, নানা দান নানা যজ্ঞ করিছে রাজন। হেথা পুত্র লয়ে গঙ্গা গেল গঙ্গা জলে, জলেতে ডুবিয়া মর পুত্র প্রতি বলে। দেখিয়া শান্তনু হইল বিরস বদন, ভয়েতে গঙ্গারে কিছু না বলে বচন। তবে কতদিনে আর এক পুত্র হইল, সেই মতো করি গঙ্গা জলে ডুবাইল।
পূর্ব শর্ত ভয়ে রাজা কিছু নাহি বলে, নিরন্তর দহে তনু পুত্র শোকানলে। এক দুই তিন চারি পাঁচ ছয় সাত, একে একে গঙ্গা দেবী করিল নিপাত। পুত্র শোকে শান্তনুর দহে কলেবর, কতদিনে হইল জন্ম অষ্টম কুমার। পুত্র লইয়া গঙ্গা দেবী যায় নিজ জলে, ক্রুদ্ধ হইয়া নরপতি গঙ্গা প্রতি বলে, কেমন মায়াবী তুমি, এলে কোথা হইতে? তব সম নিন্দিতা না দেখি পৃথিবীতে। আপনার গর্ভে যেই জন্মিল কুমার, কেমনে এমন পুত্রে করিলা সংহার? পাষাণ শরীর তব বড়ই নির্দয়। এত বলি কোলে নিল আপন তনয়। গঙ্গা বলে, পুত্র বাঞ্ছা কইলে নরপতি, পূর্বের নিয়ম পূর্ণ হইল মহামতি। তোমায় আমায় আর নাহি দর্শন, এ পুত্র পালিহ রাজা করিয়া যতন। এবে পরিচয় মম দিব নরপতি, আমি হই জাহ্নবী, ত্রিলোকে মোর গতি। আমার উদরে যত হইল পুত্রগণ, বশিষ্ঠের শাপে এই বসু অষ্টজন। মুনি শাপে বসুগণ হইয়া কাতর, আমারে মিনতি করি মাগিলেন বর। গর্ভেতে ধরিব বলি করি অঙ্গীকার, সে কারণে হইলাম বনিতা তোমার। রাজা বলে, কহ শুনি পূর্বের বিবরণ, বসুগণে বশিষ্ঠ শাপিল কি কারণ? গঙ্গা বলে, সেই কথা শুনো নরপতি, বরুণের পুত্র সে বশিষ্ঠ মহামতি। হিমালয় পর্বতে মুনির তপবন, নানা ফল ফুলেতে শোভিত তরুগণ। দক্ষ কন্যা সুরভি সে কশ্যপ গৃহিণী, কাম দুঘা ধেনু হইল তাহার নন্দিনী। সেই ধেনু প্রাপ্ত হইল বরুণ নন্দন, বৎসের সহিত থাকে মুনির সদন। দৈবে একদিন তথা বসু অষ্টজন ভার্যার সহিত তথা করিল গমন। আপন আপন ভার্যা সহ অষ্টজনে ক্রীড়া করি ভ্রমে সবে মুনির কাননে। দিব্য বসু ভার্যা কাম দুঘা গবি দেখি, এক দৃষ্টে চাহে কন্যা অনিমিখ আখি।
সুন্দর দেখিয়া গবি কহিল স্বামীরে, কাহার সুন্দর গবি দেখো বনে চরে। দিব্য বসু বলে, এই বশিষ্ঠের গবি, কশ্যপের অংশে জন্ম জননী সুরভি। ইহার যতে গুণ কহনে না যায়, এক পল দুগ্ধ যদি নরলোকে পায়, পান কইলে জিয়ে দশ সহস্র বৎসর, সুচির যৌবন থাকে শরীর নির্জর। স্বামীর বচন শুনি বলিল সুন্দরী, এ গবীর দুগ্ধ যদি হয় হিতকারী, নরলোকে সখী এক আছয়ে আমার, উশীনর কন্যা জিতবতী নাম তার। তাহার কারণে তুমি গবি দেহ মোরে, যদ্যপি থাকয় স্নেহ তোমার আমারে। বিনয় করিয়া কন্যা বলে বারে বারে, স্ত্রী বশ হইয়া বসু ধরিল গবীরে। ভার্যা বলে গবি ধরে পাছে না গণিল, কাম দুঘা ধেনু লয়ে নিজ গৃহে গেল। কতক্ষণে মুনিবর আইল আশ্রমে, গবি না দেখিয়া মুনি তপবন ভ্রমে। না পাইল গবি মুনি ভ্রমিল বিস্তর, গবীর বিহনে হইল ব্যথিত অন্তর। ধ্যান করি দেখে তবে বরুণ নন্দন, জানিল হরিল গবি বসু অষ্টজন। ক্রোধেতে বশিষ্ঠ শাপ দিল ততক্ষণে, মনুষ্য হইয়া জন্ম লহ অষ্টজনে। বশিষ্ঠ দিলেন শাপ শুনি বসুগণে, কর জোড়ে স্তুতি করে মুনি বিদ্যমানে। মুনি বলে, মোর বাক্য না হয় খণ্ডন, বৎসরে গর্ভবাসে রবে সাতজন। বৎসরে বৎসরে ক্রমে হইবে মুক্তি, সবে না হইবে তাহে একই সুকৃতি। তোমা সবা মধ্যে গবি নিল যেই জনে, নরলোকে রহি মুক্ত হবে বহুদিনে। মুনি সাপে বসুগণ হইয়া কাতর, স্তুতি করি আমারে মাগিল এই বর। জন্মমাত্র আমা সবে ডুবাইবে জলে, অঙ্গীকার করিলাম তা সবার বলে। সে কারণে ভার্যা আমি হইলাম তোমার, এই তো কুমার রাজা বসু অবতার। মায়ের বিহনে পুত্র দুঃখিত হইবে, সে কারণে আমার সহিত পুত্র যাবে। পালিয়া সুতে পুনঃ যৌবন সঞ্চারে, তোমারে আনিয়া দিব কত দিনান্তরে। এত বলি সুত লইয়া হইল অন্তর্ধান।
কান্দিতে কান্দিতে রাজা গেল নিজ স্থান। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। আজকে আমাদের পর্ব এখানে শেষ হচ্ছে। আগামী পর্বে থাকছে আমাদের দেবব্রতের অর্থাৎ গঙ্গা দেবীর অষ্টম সন্তান, যিনি পরবর্তীকালে ভীষ্ম নামে পরিচিত হবেন, তার যৌবরাজ্য প্রাপ্তি।